آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد عدد ما في علم الله، وصلاة دائمة وسلاما دائمة بدوام ملك الله. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا الله، يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا الله. মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লইয়া ভিক্ষা চাই। তওবা করি আল্লাহ, আমলনামার জিন্দেগির গুনাহ আজকের মুনাজাতে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, জীবনের গুনাহ লইয়া কাইতলার মাহফিল থেকে তোমার কাছে হাত গুলি বিছায়া ভিক্ষা চাই। তওবা করে আল্লাহ, আমলনামার জিন্দেগির গুনাহ আজকের মুনাজাতে মাফ করে দেন আল্লাহ। ও মালিক, গুনার দিকে তাকাইলে বড় ভয় লাগে। আল্লাহ, জীবনে এমন একটা রাত নাই, এমন একটা দিন নাই, রাত্র দিনের এমন একটা সময় নাই রে, যেই রাত্রে, যেই দিনে, যেই সময় আমাদের দ্বারা কোনো না কোনো গুনাহ হয় নাই। আল্লাহ, ও আল্লাহ, জীবনের গুনার দিকে তাকাইলে বড় ভয় লাগে। হাতের দিকে তাকাইলে দেখি গুনাহ, পায়ের দিকে তাকাইলে দেখি গুনাহ, চোখের দিকে খেয়াল করলে দেখি গুনাহ, এই জিহ্বার দিকে তাকাইলে হায় রে হায়, যেই জিহ্বা দিয়ে দোয়া করি আল্লাহ, এই জিহ্বার মধ্যে গীবতের গুনাহ, মিথ্যার গুনাহ, মানুষকে ঠকানোর গুনাহ, অপরাধ, আল্লাহ, ওয়াদা খেলাফের গুনাহ, কত গাল মন্দের গুনাহ, সুদ ঘুষ, কত হারাম খাওয়ার গুনাহ। আল্লাহ, এই জবানের দোয়া তোমার দরবারে যায়নি আল্লাহ। সকলে বল আল্লাহ, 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 এই গুনাহ লয়ে হাত গুলি বিছাইয়া তোমার কাছে মোনাজাতে বড় ভয় লাগে। তুমি যদি এই মুহূর্তে এই গুনাহগুলির কারণে, তামাম জীবনের নাফরমানির কারণে আমরারে তোমার দরবার থেকে একটা গলা ধাক্কা দিয়া বের করে দাও, যাও রে না আল্লাহ, তুমি যদি আল্লাহ ঘোষণা দিয়া দাও, তুমি যদি ডাক দিয়া কও, যা রে নাফরমান যা, তোর মতো নাদানের চেহারাও আমি দেখতে চাই না। আমরারে তুমি সরাইয়া গলা ধাক্কা দিয়ে আমরা বের করে দাও। আল্লাহ, কাইতলার মুনাজাত থেকে অসহায় বান্দা তোমার কাছে একটা কথাই বারবার বারবার জবানের আবেদন করি। আল্লাহ, তোমার তো অনেক নেককার বান্দা আছে, কেউ বা গাউস, কেউ বা কুতুব, কেউ বা ওলিউল্লাহ, যারা তোমার মন জুগায়া চলে। ও আল্লাহ, একটা গুনাহ, একটা নাফরমানিও করে না। আল্লাহ, তোমার তো এইভাবে অনেক নেককার বান্দা আছে, আপনার যদি গলা ধাক্কা দিয়ে সরাইয়া দাও, আমরা তো তুমি ছাড়া আর কোনো আল্লাহ নাই। আল্লাহ, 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 তোমার তো অনেক নেককার বান্দা আছে। আল্লাহ, তোমার তো অভাব নাই, কিন্তু আমরার তো তুমি ছাড়া কোনো আল্লাহ নাই। আমরারে যদি রহমতের দরজা থেকে তাড়াইয়া দাও, আমরার যে আর যাওয়ার জায়গা নাই। সকলে কোন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আজকের এই মুনাজাতে তোমার কুদরতের পায়ে লুটায়া পড়লাম, কুদরতের পায়ে লুটায়া পড়লাম, লুটায়া পড়লাম। আল্লাহ, এই জীবনটারে লুটায়া দিলাম। সকলে ডাক দেন আল্লাহ।
ইয়া আল্লাহ।
আল্লাহ, গুনাহ ভরা এই জীবনটারে লুটাইয়া দিয়া ভিক্ষা চাই। আজকের এই মুনাজাতে আল্লাহ একটা গুনাহ আমলনামায় থাকতে আল্লাহ, আল্লাহ কাইতলার মুনাজাত থেকে আমরার হাতগুলি নামায়া দিও না। আল্লাহ, দুনিয়ার গুনাহ দুনিয়ার জমিনে মিটাইয়া দাও আল্লাহ। আল্লাহ, তামাম জীবনের গুনাহ আজকের মুনাজাতে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, ভিক্ষা চাইলাম, ও ভিক্ষা চাইলাম আল্লাহ। আল্লাহ, সুদূর সিলেট থেকে মুসাফির আইসা হাতগুলি বিছায়া রাখছে আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। তামাম জীবনের গুনাহ আজকের এই মাহফিলে বেকসুর মাফ করে দেন আল্লাহ। আজকের মুনাজাত আমরার দয়াল নবীজির পাক রুহে পৌঁছায় দেন আল্লাহ। যেই নবী উম্মত ছাড়া জান্নাতের মধ্যে কদম দেয় না। আল্লাহ, কেমন উম্মত আমরা, ওই দয়াল বান্ধব রে চিনলাম না। সকলে কন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ, যেই নবী উম্মত ছাড়া তোমার জান্নাতের মধ্যে কদম দেয় না আল্লাহ। আল্লাহ, কাইতলার মুনাজাত, আল্লাহ আমাদের অসহায়, আল্লাহ, এই অসহায় উম্মতের বান্ধব আমার দয়াল নবীর পাক রুহে আজকের মাহফিলে হাদিয়া করে দেন আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিল থেকে ভিক্ষা চাই, কার জানি আম্মা নাই, কার জানি আব্বা নাই। আল্লাহ, এই কঠিন শীতের মধ্যে মাহফিলে বইসা থাকতে কষ্ট লাগে। আল্লাহ, এত চাদর আদি গরম পোশাক আদি গায়ে দিয়াও এত কষ্ট হয়। যেই মা নিজে না খায়া সন্তানরে খাওয়াইছে, ওই মায়ের কবরে একটা কম্বল আছে।
মা, মা গো, মা, সন্তান হইয়া আমাদের বড় অপরাধ লাগে গো মা, বড় অপরাধী সন্তান, পারলাম না তোমার কবরের মধ্যে কোনো সাহায্য করতে গো মা। মা, মা, মা গো, মা, মা গো, বাবা। এই শীতে বাবা, একটা লেপ তোমারে দিতে পারলাম না। মা, মা গো, তোমারে কি দিলে খুশি হইবা গো মা? আল্লাহ, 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 আমরা অসহায় সন্তান আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, যাদের দুঃখিনী মা নাই। হায় রে, এমন একটা কঠিন মাঘ মাসের শীতে আল্লাহ, ছোট্টবেলায় সন্তানটা প্রস্রাব করে দিলে ওই কালে ঘরের মধ্যে কোনো লেপ কাঁথা, ভালো কোনো কম্বল ছিল না। আল্লাহ, ভালো কম্বল কিনে জানতই না আল্লাহ। আল্লাহ, অসংখ্য বাড়িঘর বিছানা লেপ পাওয়া যাইতো না আল্লাহ। আল্লাহ, একটা কাঁথা বিছায়া শুইতো আল্লাহ। আল্লাহ, এই মাটির ফ্লোরের মধ্যে শুইতো আল্লাহ। এর মধ্যে সন্তানটা প্রস্রাব করে দিলে আর ভালো কোনো লেপ কাঁথা নাই। দুঃখিনী মা কোন রকম সন্তানটারে একটা শুকনা কাপড়ে জড়ায় রাইখা সারা রাত্র সন্তানের ভিজা কাঁথার মধ্যে শুইয়া রইছে আল্লাহ। আল্লাহ, সন্তানের প্রস্রাব করা ভিজা কাঁথার মধ্যে শুইয়া রইছে। ওই কালেও মা এত কষ্ট করছে। আজকের শীতের রাত্র মা এই কুয়াশার মধ্যে গড়ায় গড়ায় কান্দে। মা, কোন কালেই বুঝি তোমার চোখের পানি নিবারণ হইল না গো মা। মা, আল্লাহ, কাইতলার মাহফিল থেকে ভিক্ষা চাই আল্লাহ, হাতগুলি নামাইবার আগে আল্লাহ, আমাদের যাদের দুঃখিনী মা নাই, দরদি বাবাই নাই, আল্লাহ তাদেরকে এই মুহূর্তে আমার নবীর নূরের কোলের মধ্যে উঠায়া দাও। সকলে ডাক দেন আল্লাহ, আল্লাহ। আল্লাহ, তাদেরকে আল্লাহ আমার নবীর নূরের কোলের মধ্যে উঠায় দেন, কবরটারে জান্নাতের বালাখানা বানায় দেন, একটা কবরও বিন্দু পরিমাণে কোনো আযাব রাখেন না আল্লাহ। আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, জেঠা জেঠি, মামা মামি, ভাই বোন, খেশ আকারে বাহাল আওলাদ, আল্লাহ কাইতলা গ্রামবাসীরা, এলাকাবাসীরা, তামাম বিশ্বের মুসলিমিন মুসলিমাতে মহল্লাবাসীরা, আল্লাহ এখানে যারা হাত বিছায় রাখছে আল্লাহ, আল্লাহ মা হারা বাবা হারা সন্তানেরা, এতিমরার কান্না আজকে দুঃখিনী মায়ের কাছে আল্লাহ বাবার কবরে পৌঁছায় দাও। আল্লাহ সকলের কবরগুলি মদিনার নূরের বাগান বানায় দাও, অনন্ত জান্নাতের অধিবাসী বানায় দাও আল্লাহ। ও মালিক, কবরে বিন্দু পরিমাণ আযাব রাইখো না। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আল্লাহ, আমার নবীর পাক রুহে মুনাজাত কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পর আবাদান কাল হাদিয়া করে দিয়েন, জারিয়া করে দিয়েন। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজে মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম আউলিয়া কেরাম, আম্বিয়া কেরাম, নবী রাসূল, সিদ্দিক, শুহাদা, খাস করে সতুরা শরীফে খালেরা সোনাকান্দা পুরকুইল দরবারে, তামাম বাংলায় বিশ্বের জমিনে এখানে যারা হাত বিছায় রাখছে আমাদের পীর মুর্শিদগণ যে যেখানে আছে সকলের রুহানিতে মুনাজাত হাদিয়া করে দেন, সকলের খাস দোয়া তাওয়াজ্জু আমরা দান করে দেন, তাদের উসিলায় আমাদের মুর্দা কলব জিন্দা করে দেন আল্লাহ। আল্লাহ এই মুনাজাতে কে কি চায়, কার কি দরকার, সকলের হাজতগুলি পূরণ করে দেন। যারা অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা দান করে দেন, মুসিবতে যারা উদ্ধার করে দেন, ঋণ হালাতে যারা আমাদের সকলকে ঋণ পরিশোধের তৌফিক করে দেন, বেমার হালাতে যারা আল্লাহ দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, সকলের বেমারগুলি শাফা করে দেন আল্লাহ।
আল্লাহ, আমার মা মেয়ে লোক যারা হাত বিছায় রাখছে, আবেদা, সালেহা, তৈয়বা, তহারার দরজা দান করে দে, জমানার তাপসী, যুগের রাবিয়া বসরি বানায় দে। আল্লাহ, আমার বাবাজি মুর্শিদ মিয়া, মুজাম্মিল মিয়া, আর যত বাবারা, মায়েরা, দেশে বিদেশ থেকে যত বাবারা এই মাহফিলে সহযোগিতা করলো, যারা এত সুন্দর করে সাজাইলো, কোটি কোটি গুণ রহমত দিয়ে তাদের জীবন সাজায় দে। বড় উন্নতি, তারাক্কি, সমৃদ্ধি, রিজিক, দৌলত, নিয়ামত দিয়ে তাদের জীবন ভরপুর করে দিয়ে। আল্লাহ, বিদেশের জমিনে যারা উন্নতি, তারাক্কি, আল্লাহর সমৃদ্ধি, রিজিক, দৌলত দিয়ে এদের জীবনটারে ভরপুর করে দিয়ে। আল্লাহ, বিদেশের জমিনে সকল বিপদ থেকে বাঁচায় রাখে। যারা যাবে নিয়ত করেছে, ভালো ভিসাপত্র, ইকামা, আল্লাহ আলা দরজা রিজিক দৌলত দিয়ে যাওয়ার তৌফিক করে দিয়ে। আল্লাহ, দেশের মধ্যে বেকার যারা, বেকারত্বের অভিশাপ থেকে বাঁচান, ভালো চাকরি নকরি, ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিয়ে। সামনে যাদের পরীক্ষা দিতে আছে বাবারা, মায়েরা, সন্তানাদিরা সকলকে পরীক্ষা আলা দরজার কামিয়াবি দান করে দিয়ে, এদেরকে যুগ বিখ্যাত আলোকিত মানুষ বানায় দিয়ে। আল্লাহ, আমার বাবাজিরা, মায়েরা, সকলের সকল ফরিয়াদগুলি কবুল করে নেন। আল্লাহ, ভিক্ষা চাই মাহফিল থেকে যাওয়ার আগে তোমার বেলায়েতের ওলি বানাইয়া বাড়িতে যাওয়ার তৌফিক কইরা দিও আল্লাহ। আল্লাহ, ডানে বামে যত বাবাজিরা, সামনে, আল্লাহ, দূরে কাছে আমার বাবারা, মায়েরা, আল্লাহ, আজকের মাহফিলটা সকলের জীবনে বেলায়েতের মাহফিল বানায় দিও। আল্লাহ, আমার নবীর নুরানি দিদারের মাহফিল বানায় দিও। ইন্তেকালের আগে একটা বার হইল নূরের নবীর জিয়ারত আমরা দান করে দিও। আল্লাহ, তোমার নৈকট্যের মধ্যে আমাদের আত্মাকে মিশাইয়া দিও। জান, মাল, আওলাদ, ইমান, খাতির, রিজিক, ইজ্জত, আবরু আপনার রহমতের উপর সোপর্দ করলাম। বাবারা, মায়েরা, সকলকে আমানত করে দিলাম। সর্বরহমত দিয়ে হেফাজতের জামিন হয়ে যান আল্লাহ। وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. اللهم صل على محمد وآله وسلم. لا إله إلا الله محمد رسول الله.